এই গরমে ঠান্ডা লাচ্ছি খেতে অনেক মজা। হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো ম্যাঙ্গো লাচ্ছি। এজন্য আমি নিয়েছি টক দই, ঠান্ডা টক দই। আর এর মধ্যে নেব সামান্য লবণ। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারি অথবা হাতেও এটাকে ভালোভাবে ব্লেন্ড করা যায়। সামান্য লবণ আর নেব একটা পাকা আমের স্লাইস, এক কাপ লিকুইড দুধ নর্মাল টেম্পারেচারের রাখা। আর দেব আমরা যার যার টেস্ট অনুযায়ী, এখানে আমি দিয়েছি আধা কাপ পরিমাণ চিনি। দিয়ে আমরা ভালোভাবে এটা ব্লেন্ড করে নিব। তারপর এটাকে আমরা পরিবেশন করব। আমি পরিবেশনের জন্য ওই দইয়ের হাঁড়িটাই নিয়েছি। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে পরিবেশন করবেন। এরপর লাচ্ছির মধ্যে দেব কিছু আমের কুচি, কিউব করে কাটা, যেহেতু এটি ম্যাঙ্গো লাচ্ছি। আর দেব কিছু বাদাম কুচি। হয়ে যাবে আমাদের অনেক মজার ম্যাঙ্গো লাচ্ছি। আপনারা সবাই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।